এমন মজার মজার খাবারের মেনু যদি চড়ুইভাতি বা জোলাপাতি প্রোগ্রামে থাকে তাহলে কিন্তু প্রোগ্রামটা বেশ জমে। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে মূলত এই যে চড়ুইভাতি প্রোগ্রামটা করছি, মূলত আমরা তো এটাকে জোলাপাতি বলি, কিন্তু অনেকে চড়ুইভাতি বলেও চিনে। তো এই যে আজকে জোলাপাতির প্রোগ্রামটা করছিলাম আমরা সবাই মিলে, কারণ অনেক দিন পরে মূলত এই যে জোলাপাতি আমরা খেলবো। রান্নাবান্না তো দেখা যায় সবসময় করি বাসায়, তবে মাঝে মাঝে যদি এরকম জোলাপাতি খেলে রান্নাবান্না করি, একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করি, তাহলে না খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে জোলাপাতির প্রোগ্রামের জন্য সবার আগে দরকার আমার যে একটা কালা কলা গাছের পাতা আর কি লম্বা। তো এই যে আমি কলা গাছের পাতা নিয়ে নিয়েছি, আর এদিকে কিছু লার্কি সংরক্ষণ করে নিচ্ছি যেন এই লার্কিগুলো দিয়ে আর কি রান্না করব। তার জন্য এই যে আমি এখান থেকে যে ছোট ছোট যে গাছের ডাল রয়েছে এগুলো আর কি আমরা সংরক্ষণ করে নিচ্ছিলাম। তো এগুলো নিয়ে আমরা রান্নাবান্না স্টার্ট করে দিব। তো এদিকে রান্নাটা আসলে আজকে করব জোলাপাতির প্রোগ্রামটা সম্পূর্ণই আমাদের বাসার ছাদের উপরে, কারণ বাসার ছাদের উপরে রান্নাটা করব। ছোট মাটির যেই মাটির চুলা আছে ওই মাটির চুলাতেই রান্নাটা করব। আর এই মাটির চুলাটা কিন্তু কিছুটা ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে গত বছর মাটির চুলাটা ভালোই ছিল, এরপর একটু ভেঙে গেছে। তো সমস্যা নেই, এটা দিয়ে রান্না করা যাবে, কোনো প্রবলেম নেই। তো রান্নাবান্না করার জন্য সুন্দরভাবে কিন্তু ছাদের উপরে চাদর সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি যেন রোদটা বেশি একটা না লাগে তার জন্য, কারণ বাচ্চা কাচ্চা আছে। তো এই যে বাচ্চারা দেখুন সুন্দরভাবে বসে কিন্তু ওরাও অনেক খেলাধুলা করছে। তো এদিকে আমরা বাজার টাজার সব কিছু করে নিয়ে এসেছি, আর এই যে এখন আমরা সবাই মিলে কোটা বাছা করে নিচ্ছি। আর আজকের মেনুতে একেবারে সিম্পল মেনু, মানে মূলত বলতে পারেন একেবারে বাঙালি বাঙালিয়া মেনু। তো সেই মেনুতে সবার ফার্স্টেই রয়েছে শাক, কারণ শীতের সবজি হিসেবে শাক রাখবো না তা তো বলাই মানে তা তো প্রশ্নই আসে না। তো সেজন্য যে শাক রান্না করব, আর শাক রান্না করব অবশ্য মূলা শাক রান্না করব। তো আমি এই যে শাকটা কেটে নিচ্ছি, আর বেগুন ভাজি করব। আর বেগুনটা কিন্তু আমার ছোটো বোন কেটে নিচ্ছে। আর একটু শুটকি ভর্তা করব, আর তেলাপিয়া মাছ ভাজি করব, আর সাথে করব আলু দিয়ে ডাল রান্না করব, আর সাথে ধনিয়া পাতার ভর্তা করব। বেশ, এগুলি এগুলি কিন্তু আমাদের খুবই পছন্দের খাবার, একেবারে সিম্পল। আর এই সিম্পল খাবারগুলি কিন্তু জোলাপাতির মধ্যে খেয়ে মানে খুব ভালো লাগে রান্নাবান্না করলে। মুরগি মাংস তো বা গরুর মাংস যেটা বলেন বা বিরিয়ানি বা খিচুড়ি বলেন, এগুলো তো আমরা রেগুলারই খেয়ে থাকি, তো সেজন্য আর সেগুলো করছি না। আর এগুলো হচ্ছে নিত্যদিনের খাবার, কিন্তু তারপর দেখা যায় যে জোলাপাতির মধ্যে যদি একটু সিম্পল খাবারগুলো রান্নাবান্না করে খাই সবাই মিলে, তাহলে বেশ ভালো লাগে। আর যাই হোক, এদিকে কিন্তু আমার বাচ্চা খেলাধুলা শুরু করে দিয়েছে, কারণ ওর সাইকেলটা ছাদের উপরে এনে নিয়েছিলাম যেন ও একটু খেলাধুলা করতে পারে। আর বাচ্চারা যদি খেলাধুলার কাজে ব্যস্ত থাকে তাহলে কিন্তু আর আমাদের কোনো একটু জ্বালাবে না, মানে বিরক্ত করবে না। তো এদিকে তেলাপিয়া মাছগুলো সুন্দরভাবে ক্লিন করে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এর নিচে কিন্তু বেগুনটাও রয়েছে, বেগুনগুলো হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে আমি আমরা সবাই মিলে পেঁয়াজ পেঁয়াজ কাটছিলাম, এই যে আলুর ডাল রান্না করার জন্য আলু আর ডিমটাও সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলু আর ডিমটা এই যে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি স্কিনটা। আর এদিকে সব কোটা বাছা সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্না বসানোর পালা। এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর আসলে মাটির চুলায় খুব ভালোভাবে মূলত আমার ছোটো বোন রান্না করতে পারে, আমি তেমন একটা মাটির চুলায় রান্নাবান্না করতে পারি না। তবে চুলাটা যদি ধরিয়ে দেওয়া হয় এরপর আমি রান্নাবান্না করতে পারি, কারণ আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, সবাই কিন্তু একে একে রান্নাবান্না করছিলাম। তো এদিকে ভর্তা করার জন্য এই যে ভর্তার যে প্রিপারেশনটা করে নেওয়া হচ্ছিলো। আর আমি এখানে প্রায় অনেক দিন পরে আমি আমার স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম ফোনটা, মানে ভিডিও করার জন্য ভিডিও করার জন্য স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। কারণ এই স্ট্যান্ড বসিয়ে তো আমি কখনো ভিডিওটা করতে পারি না, কারণ আমার বাচ্চা আছে, আমার ছোট বাচ্চা, ও কিন্তু অনেক বেশি বিরক্ত করে, দেখা যায় স্ট্যান্ডের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি স্ট্যান্ডটা একেবারে নাড়ায়। তো সেক্ষেত্রে দেখা যায় আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করতে পারি না। তবে আজকে স্ট্যান্ড বসিয়ে ফোনটা রেখে দিয়েছি ভিডিওটা করার জন্য। আর এদিকে আমি একটু দাঁড়িয়েছিলাম, তো দাঁড়ানোর পরে দেখলাম উপরে যে আমি চাদর বিছিয়েছি সেই চাদরটা আসলে মাথার উপরে একবারে ছুটে পড়ে গিয়েছে, তো সেটা আমি আবারও লাগিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু রান্নাবান্না একে একে কমপ্লিট হচ্ছে। এই যে ভর্তার আইটেমগুলো একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, শুটকিটা একটু ভেজে নিয়েছে। আর এদিকে ধনিয়া পাতাটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন ওগুলো ভর্তা করে নেব।
আর
ডিম আলুর ডাল আমি কখনো বাসায় কখনো রান্না করিনি, কারণ দেখা যায় যখন আমরা পিকনিক খেলি বা জোলাপাতি প্রোগ্রাম করি তখন দেখা যায় এই রেসিপিটা আমরা ট্রাই করি, মানে রান্না করি। তো আজকে এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি প্রথমে আলুটাকে সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি, একেবারে ভর্তার মতো করে একেবারে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখন এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি একটি পাতিলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু ভেজে, এরপরে কাঁচামরিচটাও একটু ভেজে নিয়েছি, সাথে তেল দিয়ে এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে মশলা কষিয়ে এই যে আলুগুলো দিয়ে দিলাম, ম্যাশ করে রাখা আলুগুলো আলুগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব।
ম্যাশ করে রাখা
এটা প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আমরা কষিয়ে নিয়েছি আলুর ডালটাকে। আর এই রান্না কিন্তু আমরা সবাই মিলেঝিলে করেছি। আর এই যে আলু ডালটার জন্য আলুটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর আলুটা কষানো হয়ে গেলে ঝোলে পানি দিয়ে দিব। আর ঝোলে পানিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ আলুর ডাল তো আলু তো ঝোলটা অনেক বেশি টেনে নেয়, তো তার জন্য ওই যে আলু ডালের জন্য ঝোলের পানিটা দিয়ে দিলাম।
যেহেতু
একটা মাটির চুলা, তো সেহেতু তো রান্নাবান্নাটা একটু লেট হবে করতে, কারণ একটা একটা করে আরেকটা করতে হচ্ছে, তো এইভাবে একটু টাইমটাও একটু বেশি লাগছে। কিন্তু আমাদের সময় আসলে একেবারে আমরা পারফেক্টলিভাবে আমাদের রান্নাবান্নাটা কমপ্লিট হয়েছে। ঠিক দুপুর আড়াইটার আগে আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু এখানে যে ডিম আমরা ভেজে নিচ্ছি, আর ডিমটা হলুদ আর লবণ আর কিছুটা মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু মেখে রেখে দিয়েছিলাম। তো ডিমটা এখানে সুন্দরভাবে ভেজে নিলাম, ভেজে যে আলুর ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন আলুর ডালটা একটু ফোড়ন দিব, আর ফোড়ন দেওয়ার জন্য সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে কিছুটা আস্ত জিরা আর কিছুটা আস্ত ধনিয়া আর কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়েছিলাম চার পাঁচটা শুকনো মরিচের মতো। তো সবগুলো একটু ভালোভাবে ভেজে যে ডালের উপর দিয়ে দিয়েছি। আর এখন দিয়েছি ধনে পাতা কুচি, কারণ এটা এখন এভাবে রেখে দেবো, কিছুক্ষণ পরে ডালটা একটু জাল দিয়ে এরপর নামিয়ে নেব, কারণ অনেকটা টাইম চলে যাচ্ছিলো। তো যেহেতু যেন আমরা তাড়াতাড়ি রান্নাবান্না করতে পারি। আর এই ভিডিওটা ছিল শুক্রবারে, মানে গতকালের ভিডিও। তো গতকাল তো আর তা আমি আপলোড করতে পারিনি, কারণ এডিটে কমপ্লিট হয়নি, তো আজকে আপলোড করছি।
তো এদিকে কিন্তু আলু ডালটা রান্না করা হয়ে গেছে। আর এখানে বেগুনটা ভেজে নিচ্ছি। আর বেগুনটা সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটু লবণ দিয়ে সুন্দরভাবে মেখে রেখে দিয়েছিলাম। যে এই যে ডিম এখন বেগুনগুলো সবগুলো ভেজে নিয়েছি। আর এই যে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো তো আমরা সবসময় জানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া একটু লবণ দিয়ে মাছগুলো মেখে রেখে দিয়েছিলাম। আর এটা এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে মূলা শাকটাও কিন্তু ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম যে পরে বাগারটা দিয়ে নিব। তো এই যে বাগারও দিয়ে নিচ্ছি। আর এদিকে ভর্তা করে নিয়েছিলাম, শুটকির ভর্তা একটা, আর ছিল ধনিয়া পাতার ভর্তা। এই দুইটা ভর্তাও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল খেতে। তো রান্নাবান্না কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। যে বেগুন ভাজি হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আলুর ডাল রান্না করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করার পালা। তো এখানে কিন্তু সব খাবারগুলো আজকে খুবই মজার হয়েছিল আর আমরা সবাই একত্রে বসেছি খাওয়া দাওয়া করার জন্য। এভাবে মাঝে মাঝে যদি জোলাপাতি প্রোগ্রাম করা হয় তাহলে খুব ভালো লাগে। আর এই যে আমরা সবাই বসেছি, মূলত আজকের প্রোগ্রামটা কিন্তু আমরা সবাই খুব ভালোভাবে এনজয় করেছিলাম আর খাবারগুলো অনেক বেশি তৃপ্তি সহকারে খেতে পেরেছিলাম। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।